আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকতারাবাতিস সাআতু ওয়া ইনশাক্কাল কামার ইলা আয়াত। কাছে এবং দূরে, দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, দীর্ঘদিন পর আবারও আপনাদের সম্মুখে আরো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। আপনারা সকলে অবগত আছেন যে আমি আমার দ্বীনের দাওয়া চ্যানেলের মধ্যে কেয়ামতের আলামত নিয়ে কথা বলে থাকি। কেয়ামতের পূর্বে যে ফিতনাগুলো আসবে সেই ফিতনাগুলো নিয়ে আলোচনা করার ইচ্ছা রাখি এবং করি। তো তারই ধারাবাহিকতায় আজকেও কেয়ামতের পূর্বে যে ফিতনা আসবে, অনেকগুলো ফিতনা আসবে, তার মধ্যে একটি ফিতনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো যারা আমাদের এই ভিডিওটি ইউটিউবে দেখতেছেন, সকলের প্রতি আহ্বান থাকবে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন সকলে আমার এই পেজটি ফলো করবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মধ্যে, তারাও যেন এই দ্বীনের দাওয়াত চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারে এবং সত্য কথাগুলো জানতে পারে। আজকে যে আলোচনা করব, এই আলোচনাটি একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। বুখারী শরীফের ছয় হাজার চারশো ছিয়ানব্বই হাদিস। আপনারা যদি ইউটিউব গুগলেও সার্চ করেন, তাওহীদ পাবলিকেশন থেকে যে বুখারী শরীফটি ছাপানো হয়েছে, এই বুখারী শরীফের ছয় হাজার চারশো ছিয়ানব্বই নং হাদিসের মধ্যে আজকের আলোচনাটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইকতারাবাতিস সাআতু ওয়া ইনশাক্কাল কমার। সূরা কমারের এক নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত খুবই নিকটে, চাঁদ বিদীর্ণ হয়ে গেছে, মানে চাঁদটা দুই খণ্ডিত হয়ে গেছে, আর কিয়ামত খুবই নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছেন যে কিয়ামত হচ্ছে দুইটা আঙ্গুলের মধ্যবর্তী যে স্থান আছে, যতটুকু স্থান, এতটুকু কাছে কিয়ামত। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত কবে হবে, কখন হবে এতটুকু যদি নির্ধারিত বলেও না যায়, তবে কিয়ামতের কিছু আলামত প্রকাশ করে গেছেন, বলে গেছেন যে এই কিয়ামতের আলামত যদি প্রকাশ পায় তাহলে বুঝবা যে কিয়ামত আর বেশি দূরে নাই। তারই ধারাবাহিকতায় আজকে যে আলোচনা করব, কিয়ামতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্য থেকে আমানতদারিতা উঠিয়ে নেবেন। আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে সেই হাদিসটি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআতা ক্বালা কাইফা ইযাআতুহা ইয়া রাসূলাল্লাহি ক্বালা ইযা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি আমানতের খেয়ানত হতে দেখবে তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। বর্ণনাকারী বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা আবার কিভাবে? তিনি বলেন, যখন কোনো বিষয়ের দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে দেওয়া হবে তখন কেয়ামতের অপেক্ষা করবে। তো আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে এই হাদিসের শেষ দিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বিষয়ের দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে দেওয়া হবে, তখন তোমরা কেয়ামতের অপেক্ষা করবে। আজকে যদি আপনি দেখেন ইসলামের যে অস্তিত্বের আমানত, এটাই আজকে নাই। প্রিয় ভাই, একটু চিন্তা করে দেখেন, একটু খেয়াল করে দেখেন, আজকে সমাজের মধ্যে কি আমানতদারিতা বলতে কোনো কিছু আছে? আজকে মানুষগুলিও অনেক হিংস্র হয়ে গেছে। কিছুদিন আগে দেখলাম যে নুরা পাগলা একজন ব্যক্তি, সে হয়তোবা দুনিয়াতে থাকতে শিরিক করত, অথবা তার ভক্তবৃন্দদেরকে নিয়ে সে বেদাশির কুসংস্কারে মগ্ন ছিল, সে নিজেকে ইমাম মাহদি দাবি করত, কিন্তু দুনিয়াতে বেঁচে থাকতে তাওহিদি জনতা নামক যারা আছেন তারা তার কোনো বিচার করে নাই। কিন্তু একটা লোক মারা গেছে, মারা গেলে তার বিচার তো আল্লাহই করবে, কিন্তু ওই তাওহিদি জনতা নামধারী যারা আছে তাদের, তারা কি করলো, তার লাশটাকে কবর থেকে উঠাইয়া প্রায় আধা কিলোর মতো নিয়ে তারপরে তার আহ লাশের মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আচ্ছা বলেন তো, এই যে কর্মকাণ্ড, যে একটা মানুষের লাশকে উঠিয়ে নিয়ে আগুন দিয়ে পুড়ে ফেলা, এটা কি কখনো ইসলাম সাপোর্ট করে? আচ্ছা, আমাদের উপরে যে ইসলামের দায়িত্ব, যারা আলেম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামায়ে কেরামগণ হচ্ছে নবীগণদের ওয়ারিস। তার ইসলামকে টিকিয়ে রাখবে, ইসলামকে ঠিকঠাক করবে, ইসলামটাকে সুন্দরভাবে পরিচালনা তারা করবে। এই যে নুরা পাগলার যে ঘটনাটা ঘটিয়েছে, আলেম সমাজ করেছেন, এটা কি ইসলাম সাপোর্ট করে? ইসলাম সমর্থন করে? এই কাজগুলো কি ইসলাম পছন্দ করে? ইসলাম কি বলেছে যে এরকম ভাবে তোমরা তাকে শাস্তি দাও?
অতএব আমরা যখন কোরআন হাদিস গবেষণা করি তখন আমরা পাই যে কোনো ব্যক্তি যদি নাস্তিক হয়ে যায় বা মুরতাদ হয়ে যায়, মানুষকে যদি সে নিজেও গুমরা, মানুষকেও যদি গুমরা করে, তখন ওই ব্যক্তিকে হত্যা করা যাবে না। কেন হত্যা করা যাবে না? হত্যা করার পূর্বে দেখতে হবে যেই দেশের মধ্যে ওই লোকটা বসবাস করে, ওই দেশের মধ্যে ইসলামী এমারা প্রতিষ্ঠিত আছে কিনা, ইসলামী ভূমি আছে কিনা, বা একজন আমির আছে কিনা, সেখানে তাগুতের শক্তি বেশি না ইসলামের শক্তি বেশি, এই সমস্ত বিষয়গুলো দেখতে হবে। যদি ইসলামের শক্তি বেশি থাকে, তাগুত বাহিনীর শক্তি কম থাকে, তো সেই ক্ষেত্রে আপনি তাকে হত্যা করতে পারবেন। যদি ইসলাম ইসলামী এমারা থাকে, ইসলামী ভূমি থাকে, ইসলামী শাসন ব্যবস্থা থাকে, তাহলে আপনারা তাকে হত্যা করতে পারবেন, নাস্তিককে হত্যা করতে পারবেন, মুরতাদকে হত্যা করতে পারবেন। যদি এরকমটা না থাকে তাহলে আপনি হত্যা করতে পারবেন না। যদি কোনো ব্যক্তি মৃত্যুর আগে আপনি তার সাথে লড়াই করতেছেন, একজন নাস্তিককে হত্যা করার জন্য বলা হয়েছে, একজন আমির নির্দেশ দিয়েছেন নাস্তিককে হত্যা করার জন্য, নাস্তিককে হত্যা করার জন্য আপনি গিয়েছেন, সে মৃত্যুর পূর্বে আপনি হত্যা করার পূর্বে সে যদি তাওহীদের সাক্ষী দেয় তখন তাকে হত্যা করা যাবে না। এটা আমরা হাদিস থেকে পাই। তো আপনারা যে কাজটা করেছেন এটা কশ্চিন কালেও ইসলাম সাপোর্ট করে না। এখন আমরা যদি আরো দেখতে চাই যে কিছুদিন পূর্বে আহ অনেক জায়গায় মারামারি হয়েছে জশ্নে জুলুসকে কেন্দ্র করে। আচ্ছা, এই যে মুসলমান হয়ে অপর মুসলমানের সাথে মারামারি করা, তাদের শরীর থেকে রক্ত বের করা, এটা কি ইসলামের শিক্ষা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এটা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন? অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তোমরা প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার হাত, তোমার মুখ, তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অপর মুসলমান যদি শান্তিতে থাকতে না পারে, নিরাপত্তা না পায়, তোমরা প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবে না। তাইলে এই যে কাজগুলো হচ্ছে ইসলামের ভিতরে, তারা ইসলামের নাম দিয়ে এই কাজগুলো করতেছে, আপনারা বলেন তো এগুলো কি কোরআন হাদিস সাপোর্ট করে, ইসলাম সাপোর্ট করে? এজন্য দেখেন আজকে কোথাও আমানতদারিতা নাই, আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে উঠিয়ে নিতেছেন। তাইলে বোঝা যায় যে কিয়ামত আর বেশি দূরে না। আজকে মসজিদগুলো ফাসিকদের আন্ডারে চলে গেছে। মসজিদের সভাপতি, মসজিদের কমিটি, তারা থাকে সুদখোর এবং ফাসিক ব্যক্তিরা। আজকে যদি মাহফিলের দিকে লক্ষ্য করি, বাংলাদেশে যে মাহফিলগুলো হচ্ছে, এই মাহফিলের সভাপতি থাকে ফাসিক ব্যক্তি, আলেম ওলামায়ে কেরামগণ তারা কোরআন হাদিসের আলোচনা করতে পারে না। তারা যে বিষয়বস্তু বাতলায় দেয় সেই বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে হয়। আজকে অনেক আলেমরা দেখেন, দেশের বিজ্ঞ বিজ্ঞ আলেমরা তারা মাহফিলের দাওয়াত পায় না। কিছু সংখ্যক আলেম আহ যাদের আলেম কালাম নাই, কিন্তু তারা তো নামে আলেম, তাদেরকে মানুষ দাওয়াত দেয়, তাদের কণ্ঠস্বর ভালো, এজন্য মানুষ তাদেরকে দাওয়াত দেয়। কিন্তু বিজ্ঞ বিজ্ঞ যারা আলেম, কোরআন হাদিসের জ্ঞান যাদের মধ্যে বিদ্যমান, তাদেরকে মানুষ দোয়ার জন্য দাওয়াত দেয় না। তাহলে দেখেন যে আজকে এই মাহফিলের যে আমানত, এই আমানতকে আমরা রক্ষা করতে পারছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে আস্তে আস্তে উঠিয়ে নিয়ে নিয়ে যাচ্ছেন। এরপরে যদি দেখেন দেশ, দেশের মধ্যে আজকে এই দেশ যারা পরিচালনা করতেছে, রাষ্ট্রকে পরিচালনা করতেছে, তারা সুদখোর ব্যক্তি, ঘুষখোর ব্যক্তি এবং ফাসিক ব্যক্তিরা এই দেশ সমাজ তারা নিয়ন্ত্রণ করতেছে। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে আমানতদারিতা উঠিয়ে নেওয়া হবে। আস্তে আস্তে দেখতেছি আমরা সকল আমানত, ইসলামের যত আমানত ছিল এবং সকল কিছুই আল্লাহ রাব্বুল আলামিন উঠে নিয়েছেন। কারো কাছে যদি কোনো একটা কথা আমানত রাখা হয়, ওই ব্যক্তিটা ওই কথাটা অন্য কাছে পৌঁছায় দিচ্ছে। কারো কাছে টাকা পয়সা আমানত দিলে টাকা পয়সা সে মেরে দিচ্ছে। অহরহ ঘটনা ঘটতেছে। আমি যদি আপনাদের সম্মুখে এই সমস্ত কথাগুলো বা এই সমস্ত আমানতের খেয়ানতগুলো বর্ণনা করতে চাই, তাহলে দীর্ঘক্ষণ সময় আমি আপনাদের সামনে বর্ণনা করতে পারবো। প্রিয় ভাই, আজকে দেখেন কেয়ামতের পূর্বে কেয়ামতের পূর্বে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কিছু বলে গেছেন, কি কি ঘটবে, কি কি আহ ঘটতে পারে, সকল কিছুই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। তো আমি ইনশাআল্লাহ আমরা আপনাদের সম্মুখে পর্যায়ক্রমে আরো পর্ব হবে যে কিয়ামতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কি কি কিয়ামতের আলামত ঘটাইবেন, এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।